সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর বোনের বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট ও ভাঙচুর হয়েছে। তো এবি পার্টির চেয়ারম্যান মঞ্জু সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তিনি আওয়ামী বিরোধী রাজনীতির সাথে অনেক বছর থেকেই সম্পৃক্ত। তো এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই, এরপরও কেন তার বোনের বাড়িতে হামলা হলো? তো এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। মধ্যরাতে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন, ভাঙচুর ও লুটপাট। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলী হোসেনের বসত বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার 27 মে গভীর রাতে উপজেলার গুণবতী ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর গ্রামে বীর মুক্তিযোদ্ধা আলী হোসেনের বাড়িতে এই ঘটনা ঘটে। আলী হোসেন একজন বীর মুক্তিযোদ্ধা ও গুণবতী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। 2015 সালের পর থেকেই তিনি রাজনীতির বাইরে। তার ব্রেইন হ্যামারেজ, তিনি মুভমেন্ট করতে পারেন না। তার স্ত্রী রাশেদা আক্তার কুমিল্লা জেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। রাশেদার ছোট ভাই মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টির চেয়ারম্যান। রাশেদা আক্তার সাংবাদিকদের বলেন, রাত 1:30টার দিকে 8 থেকে 10 জন দুর্বৃত্তের একটি দল আমাদের বাড়িতে আক্রমণ করে। প্রথমে তারা আমাদের বাড়ির কেয়ারটেকারকে জিম্মি করে ঘরের দরজায় আগুন জ্বালিয়ে দেয়। সে ঘরের ভেতরে কেয়ারটেকার তার বউ বাচ্চা নিয়ে থাকে। এক পর্যায়ে দুর্বৃত্তরা বেশ কয়েকটি ককটেল ফাটিয়ে আমাদের মূল ঘরের থাই গ্লাস ভেঙে ভিতরে প্রবেশ করে মালামাল লুট করে আগুন জ্বালিয়ে দেয়। তিনি আরও বলেন, তাদের দেওয়া আগুনে ঘরের ভেতরে থাকা সব কিছু পুড়ে গেছে। রাতের সঙ্গে সঙ্গে বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করি। রাত প্রায় 3টা পর্যন্ত দুর্বৃত্তরা আমাদের বাড়িতে তাণ্ডব চালায়। পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে, দুর্বৃত্তরা পালিয়ে যায়। এখন এই সময়ে এসে কে কারা এই কাজ করলো কিছুই বুঝতে পারছি না। স্বাধীনতার 54 বছর পর এসে একজন মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা বিষয়টি খুবই দুঃখজনক। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, হামলা ও আগুন দেওয়ার খবর পেয়ে বুধবার সকালে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তবে কারা হামলা চালিয়েছে সেটা এখনও জানা যায়নি। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। তিনি আরও বলেন, এই ঘটনায় এখনও কেউ থানায় কোনো অভিযোগ করেননি। লিখিত অভিযোগ পেলে তারা আইনগত ব্যবস্থা নেবেন। খবরটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।